আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা প্রাইভেট কার চালান তাদেরকে আজকে একটি গ্যারেজে নিয়ে আসলাম। এটি হচ্ছে যে বিসমিল্লাহ অটো ইলেকট্রিক এসি সার্ভিস সেন্টার। আমার একটি এলিয়ন এ ফিফটিন দুই হাজার ছয় মডেলের এসি ঠান্ডা হচ্ছিল না। ভেবেছিলাম যে আপনার যদি গ্যাস দিই তাহলে হয়তো কাজ হয়ে যাবে, কিন্তু এসে চেক করার পরে দেখি যে এসির কুলিংটা আসলে লিক হয়ে গিয়েছে, যার কারণে এসি ঠান্ডা দিচ্ছিল না। পরে দেখতে পাচ্ছেন আপনারা পুরো ড্যাশবোর্ড খুলেছি। এখানে খুব যত্ন সহকারে কাজ করা হয়। ভিডিওটি লম্বা হয়ে যাবে সেজন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। পুরো ড্যাশবোর্ড খুলতে হয় এই এসি কুলিংটা বের করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের একদম যে মাঝখানে গিয়ার লিভার বরাবর এইখানে হচ্ছে যে এসি কুলিং চেম্বারটা আর কি। এখন দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি সব কিছু খুলতে হয় এই এসি কুলিং এটি বের করার জন্য। তো এটি বের করে চেক করা হয়েছে, চেক করে দেখলাম যে অনেক বড় লিক। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি আসলে খুবই উপকারী হবে, কারণ তাদের এটা দেখে অভিজ্ঞতা হবে যে এসি কুলিংটা কোথায় থাকে এবং কোথা থেকে আমাদেরকে এত ঠান্ডা বাতাস দেয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোটামুটি বের হয়ে আসছে, একদম শেষ প্রান্তে আছে। পুরো ড্যাশবোর্ড খুলেছে। দেখুন গাড়িটা এখন দেখতে কিরকম বৃষ্টি লাগতেছে। আসলে কথায় আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। দেখছেন গাড়ির উপরের সাইডটা কিন্তু খুবই সুন্দর, ভিতরের অবস্থাটা দেখুন। দেখুন খোলা শেষ, এখন চেম্বারটিকে বের করা হয়েছে। এখন আমরা দেখব চেম্বারটি কিভাবে খোলে এবং চেম্বারের ভিতরে কুলিংটা এই দেখতে কিরকম, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই কুলিংটা এখন বের করছি আমরা ওখান থেকে, ইয়া কুলিং চেম্বারটা। এখন আমরা এটা খুলতেছি, খুব যত্ন সহকারে আস্তে ধীরে এটা খুলতে হয়। যদি একটা পার্টস ভেঙে যায় তাহলে পুরোটা চেম্বার নষ্ট হয়ে যাবে। প্রায় খোলার শেষের দিকে চলে আসতেছে। ভিডিওটা আর একটু স্পিড বাড়িয়ে দিলাম আপনাদের জন্য, যাতে খুব তাড়াতাড়ি দেখতে পারেন। প্রায় খোলার শেষের দিকে।
সেল করেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া,
চারপাশে অনেক নাট বল্ট থাকে এবং অনেক ফিটিংস থাকে, তার যার কারণে একটু খুলতে সময় লাগে এবং সাবধানের সাথে খুলতে হয়। যদি একটা পার্টস ভেঙে যায় তাহলে পুরা চেম্বারটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই চেম্বারের জিনিসগুলো তেমন বেশি পাওয়া যায় না, রিকন্ডিশন পাওয়া যায়। এই দেখুন, এটা হচ্ছে যে কুলিং ফিল্টার, একটা ভিতরে একটা কুলিং ফিল্টার থাকে, সেটা বের করা হয়েছে। আর এখন যেটার জন্য এত কষ্ট, যেটা বের করার জন্য, সেটা এখন বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবকিছু খোলা শেষ। এই যে এই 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 ভিতরে এইটা হচ্ছে যে কুলিং, এসি কুলিং যেটাকে বলে, এটা সেন্সর খুলছে। এই দেখেন, এটা আমি পানিতে এখন ডুবাবে, পানিতে ডুবানোর পরে দেখা যাবে যে কোথায় লিক আছে এবং কতটুকু লিক আছে। এটা হচ্ছে সাতত্রিশ লেয়ারের এই কুলিং, বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকমের থাকে। এখন এখানে একটা ফিটিংস করতেছেন ওই যে প্রেসার দেওয়ার জন্য, যেটা দিয়ে প্রেসার দিলে এই বোঝা যাবে যে কোথায় লিক আছে। তো যাই হোক, ফিটিংস করা শেষ। এখন হচ্ছে যে পানির মধ্যে ঢুকেছি আমরা, বালতিতে পানি দিচ্ছি এবং ওদিক দিয়ে হাওয়া দিচ্ছি। যদি লিক হয় তাহলে এদিক দিয়ে বুটবুট করে বাতাস বের হবে, যেটা পানির মধ্যে ভালো মতো বোঝা যায়। এটা চেক করার জন্য একটা বেস্ট টেকনিক হচ্ছে যে এটাই। দেখুন কতটুকু লিক হয়েছে, দেখুন কিভাবে বাতাস বের হচ্ছে। তো বাতাস যদি এদিক দিয়ে বের হয়ে যায় তাহলে আমরা ঠান্ডা পাবো কোন দিক দিয়ে বলেন। দেখুন এই যে কম্প্রেসার দিয়ে বাতাস দিচ্ছে, দেখুন। এটি একবার ফুটো হয়ে গেলে আর রিপেয়ার করা যায় না। তো ভিডিওটি দেখে যারা একটু হলেও উপকার পেয়েছেন তারা আমাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।